আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই আমার মেডিসিন পয়েন্টের শুভেচ্ছা। আজকে আমি যে দুইটা মেডিসিন নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে সুপ্রাভিট এম এবং এটা হচ্ছে ইক্যাপ 400। দুইটারই প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, যারা দীর্ঘদিন গিটারে হাত মেরে গিটার একদম অকেজো করে ফেলেছেন, গিটার দাঁড়ায় না, শক্ত হয় না এবং গিটারের বেহাল দশা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পাশে থাকা বেল আইকনটি চাপ চাপ দিয়ে পাশে থাকবেন এবং যারা যুক্ত হয়েছেন ইতিমধ্যে তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আমি প্রথমে আলোচনা করব সুপ্রাভিট এম। এটার মধ্যে শরীরের সকল প্রকার ভিটামিন মিশ্রিত করা। এখানে রয়েছে vitamin A, vitamin D, vitamin B6, vitamin B2, folic acid, vitamin E, vitamin C, বিভিন্ন উপাদান, ভিটামিন B1 ইত্যাদি। এটা খেলে আপনার শরীরে যারা দীর্ঘদিন গিটারে হাত মেরে গিটার একদম অকেজো করে ফেলেছেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে এবং আপনারা যে কোনো ফার্মেসিতে গিয়ে এটা খুব সহজভাবে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইক্যাপ 400, এটাও এর সঙ্গে সেবন করতে পারেন। এটাও ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি প্রস্তুতকারক। দীর্ঘদিন গিটারে হাত মেরে চোখে ঝাপসা দেখা, মুখে রুচি কম, তাদের জন্য ইক্যাপ 400 এবং সুপ্রাভিট এম। ড্রাগ ইন্টারন্যাশনাল প্রথম নিয়ে আসছে এই দুইটা ঔষধ, কারণ বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজ গিটারে হাত মেরে গিটার অকেজো করে ফেলেছে এবং গিটার আর পূর্বের ন্যায় শক্ত হয় না, দাঁড়ায় না। তো যখন একজন রোগী একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায়, তখন তারা রোগীর অবস্থা দেখে বুঝতে পারে যে এই রোগীটা যুবক এবং এই রোগী দীর্ঘদিন যাবৎ গিটারে হাত মেরে গিটার একদম অকেজো করে ফেলেছে। তখন প্রত্যেকটা ডাক্তারই এই দুইটা ঔষধ লিখে থাকেন এবং এই দুইটা ওষুধ খাবার ফলে অনেকেই অনেক প্রকার উপকার পায় এবং এই দুইটা ঔষধের মধ্যেই সকল প্রকার উপাদান মিশ্রিত। তো বন্ধুরা, আজকে আলোচনা করব আরেকটা বিষয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলে চলে, তবে হালকা একটু আছে। অতিরিক্ত খেলে বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, এরকম যদি হয় তাহলে আপনারা নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আর বাড়াবো না, দেখা হবে অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং মেডিসিন পয়েন্টের সাথে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।